ঘুম ভাঙল কুকুরের ডাকে, বাঁচল প্রাণ। পারিবারিক বিবাদের জেরে ঘরে আগুন লাগিয়ে মা ও ছেলেকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ হলদিয়ার দেউলপোতা এলাকায়। পারিবারিক বিবাদের জেরে মা ও ছেলেকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। পাওনা ন হাজার টাকা না দেওয়ায় ওই প্রতিবেশী ঘরে আগুন লাগিয়ে প্রতিশোধ নিয়েছে বলে অভিযোগ। আগুনে ছাগল, হাঁস, মুরগি সহ টাকা পয়সা সমস্ত কিছু পুড়ে গিয়ে সর্বশান্ত হয়েছেন হলদিয়া দেউলপোতার বাসিন্দা বাসুদেব গিরির পরিবার। ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ রবি নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। মঙ্গলবার গভীর রাতে আগুন লাগে। বাড়ির মালিক বাসুদেব গিরি ওই সময় বাড়িতে ছিলেন না। বাসুদেব বলেন, কুকুরের চিৎকার শুনতে পায় তার ছেলে। কুকুরের চিৎকার শুনে উঠে এসে দেখে আগুন লেগেছে বাড়িতে। বাড়িতে মাকে বাঁচাতে পারলেও কুড়ি থেকে পঁচিশটি ছাগল, হাঁস, মুরগি সমস্ত পুড়ে গিয়েছে।
ধোঁয়া বাড়ার।
ওই জন্য বলি
ও খুলে দিলে সেইটার মতো লেগে যায়।
ওই ছাগলগুলো কি করে সবই
হাই তো হাই চুল পুড়েছে, হাই তো চুল পুড়েছে।
হ্যাঁ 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 সব পুড়েছে। এগুলা তো সব পেটে আগুন নিয়ে আছে নি, জল দিবে নি, পেটে আগুন নিয়ে আছে। খালে যদি জল থাকতো তাহলে খালেই তো জল নেই না।
ঘরে গেছে। আমি তো রাত্রে বাড়িতে ছিলাম না, আমি অন্য জায়গায় বাড়িতে ছিলাম। যখন আগুন লাগে আমার ছেলে তখন কুকুর ঘাগাচ্ছে, প্রচুর ধরনের কুকুর ঘাগাচ্ছে। ছেলে বলছে কুকুর এত ঘাগাচ্ছে কেন, আমার তো ছাগল আছে। মাঝে একখানি মাঝে একবার আসলো ছাগল নিবে বলে, জাল মানে বেড়া বেড়া ভেঙে এ করতে হবে, কুকুরের জন্য সে পালিয়ে যায়, সে আর পারে না। সাত আট দিন কেটে গেল। তারপর কালকে এই যে গত রাত্রে আমার ছেলে এরকম কুকুর ঘাগাচ্ছে, বলে কুকুর এত ঘাগাচ্ছে কেন, বলে কি ছাগল কি আবার কেউ আনতে এলো নাকি? ও এসে যখন দেখে না আগুন জ্বলছে, এই কোনটা আগুন জ্বলছে, ও তখন চিৎকার করে রে, চিৎকার না করিয়া ওই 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 সে পাশে দর খুলতে পারে, চাবি তো কোথাও উড়ে পালিয়ে গেছে। তারপর ও তো ভাই ওই আগুনের কায়দা ও বাড়ি আসছে, বাড়ি এসে দেখে না একদম ছুটে চলে যাচ্ছে। ও তার পন্দে পন্দে দৌড়ে যায় ধরবে বলিয়া। তখন বলে না দৌড়ে গেলে তো হবে না, মা ভিতরে আছে, মাকে তো বার করতে হবে। তখন পুরা জ্বলে গেছে। হ্যাঁ, জ্বলে যাওয়ার পর তোকে দেখি না টাকা পয়সা, ওই যে ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্কের ভিতরে টাকা ছিল ষাট সত্তর ষাট হাজার টাকা, হ্যাঁ ব্যবসার টাকা। আবার এই এই করে মোটর সাইকেল ছিল, সেও তো সব পুড়িয়ে গেল, এই সব হয়ে গেছে। আর চাল এ, ধান ছিল চার বস্তা, আর এক কুইন্টাল চাল ছিল, কুড়া ছিল ছ বস্তা, এই মানে মোরগ খাবে বলে, এসব তো সব গেছে। হ্যাঁ, এই পদ্ধতিতে এখন তো আমি তো অসহায়, এখন থাকবো কই, খাবো কই, রান্না করবো কোথায়, কোনো তো একটা ইয়ে নেই আমার, এইসব বিপদে পড়ছি।
কতজন গবাদি পশু মারা গেছে?
পশু মারা গেছে, ছাগল মনে হয় এখন ছটা মারা গেছে, এখন তো ভিতরে কটা আছে এখন তো বলা যাচ্ছে না। আর মোরগ মনে হয় দশ বারোটাতে গেছে। হাঁস হাঁস মনে হয় পাঁচটা চলে গেছে, আর পাঁচটা মনে হয় কাই ছিটকে চলে গেছে, সেগুলো এখন খুঁজে পাচ্ছি না। এবার মাটি না খুললে তো দেখা দেখা যাচ্ছে না কোথায় কি আছে এই পর্যন্ত। যা বাসুদেব গিরি।
আপনার নাম?
আমার
ওনার বিরুদ্ধে একটা অভিযোগ যে উনি ওদের বাড়িতে আগুন লাগিয়েছেন।
সেটা আগের বারে হয়েছিল, উনি আমার মামার মাথায় হিসা বাড়ি ছিল, সেটা থেকে হয়তো করতে পারে হিংসায়। আমি তাহলে কি করে বলবো বলো? আর তোমরা এখন কি বলতে চাচ্ছ বলো?
উনি অভিযোগ করেছেন যে কালকে ওনার বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছে।
আচ্ছা, পুরি মারানোর চেষ্টা করছে, প্রমাণ কিছু আছে?
অভিযোগ করেছেন উনি।
অভিযোগ তো অবশ্যই আমরা করতে পারি, আমরা তো পাড়া প্রতিবেশী, তো আমরা করতে পারি, ঠিক আছে।
কি বলবেন?
ওরা ওরা তার অভিযোগটা ওদের তুলে দিয়ে গেল নাকি? এটা কি ওদের কি নাই বলে পার্টিগত ব্যাপার নাকি?
বলছি, এটা কি এই গন্ডগোল কি দীর্ঘদিনের?
ওই তিন মাস চার মাস হয়ে আছে।
আপনার ওই ভাগনাকে পুলিশ আটক করেছে?
আমার মামাকে।
মামা।
মামাকে পুলিশ আটক করেছে?
হুম।
কেন আটক করেছে?
ওই যে মারপিটে কি আগুন ওখানে, ওই যে ঘটনাটা হলো, ওটা কিন্তু আমার মামা ছিল না।
হুম।
এবার তোমরা এখন কি বলতে যাচ্ছ বলো?
আপনার নাম?
সন্দীপ হালদার।
গত পরশুর ঘটনা তো যথেষ্ট বেদনাদায়ক, কারণ কলকাতার আনন্দপুরের যে ঘটনা, শুধু যে মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুরেরই ম্যাক্সিমাম জন মারা গেছে, কিন্তু মেদিনীপুরের কথা বলবো না, মানুষ তারা একদম খুব কম বয়সী ছেলেরা, সেখানে রাজ্য প্রশাসনের সেইভাবে তাদের পাশে থাকার কোনো উদ্যোগ নেই। যতটুকু আমরা খোঁজখবর নিয়েছি কিংবা বিভিন্ন মিডিয়ার সামনে দেখেছি, সম্মানীয় বিরোধী দলনেতার তৎপরতায় এবং যেহেতু ময়নার বহু সংখ্যক ছেলে গতকাল গত পরশুর এই আনন্দপুরের অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন এবং তাদের খোঁজখবর পাননি, সেখানকার জনপ্রিয় বিধায়ক অশোক দিন্ডা তিনি কিন্তু কন্টিনিউ সেখানে ছিলেন এবং মানুষের বিভিন্ন তার খোঁজ খবর নেওয়াটা এসব নিয়েছেন। তারপরে হঠাৎ ওদের হলদিয়া শিল্পশহর হলেও এটা মহিষাদল বিধানসভা দেউলপোতা গ্রাম পঞ্চায়েতে দেউলপোতা এলাকায় যে গতকালকের ঘটনা, রাত্রি আমরা এখানে এসে আমাদের পঞ্চায়েত, আমাদের অপর্ণাদি এখানকার লোকাল গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির সিম্বলে যেটা উনি পঞ্চায়েত, এখানকার গ্রাম অঞ্চলও আমাদের ভারতীয় জনতা পার্টির প্রধান তিনি এখানকার গ্রাম পঞ্চায়েত চালান। কিন্তু গত রাত্রের ঘটনা এখানে এসে যেটা জানতে পারলাম যে প্রায় রাত্রি একটা দেড়টার সময় এই ঘটনা ঘটেছে এবং যার ছেলে এবং তার স্ত্রী মানে খুব বেশিভাবে পুড়েছে তার মা এবং তার ছেলে একটু কম। কিন্তু বিষয় হচ্ছে আজকের পশ্চিমবঙ্গে যে ভয়াবহ ঘটনা, মানুষ মানুষের, উনি কমপ্লেন করেছেন যে একজনের নাম বলেছেন, আমরা শুনেছি যে এখানকার লোকাল পুলিশ, লোকাল থানা, ওনারাও সন্দেহজনক ব্যক্তিকে অ্যারেস্ট করেছেন। বিষয়টা সেটা নয় অ্যারেস্ট হবে, কিন্তু এমন ঘটনা পশ্চিমবঙ্গে এইভাবে হিংসাত্মক ঘটনা, কারোর সঙ্গে কোনো লড়াই থাকতেও পারে, কিন্তু এই পরিবেশ এই পরিবেশ কিন্তু পশ্চিমবঙ্গে ছিল না। এই পরিবেশ পরপর আগামী দিনে আরও ভয়ানক হচ্ছে। একটা মানুষের সঙ্গে শত্রু থাকতেই পারে। আমরা এসে দেখেছি যেভাবে বাড়িতে রাস্তায় আসা যাওয়ার ক্ষেত্রে দেখেছি তার বাড়িতে অনেক গবাদি পশু থাকতো, গরু, ছাগল এবং মুরগি বাচ্চা। এবং এসে দেখলাম একটা পোড়া পোড়া একটি ছাগলের দেহ, তাকেও উদ্ধার করছিল পুলিশ এবং ফায়ারের দপ্তরের লোকজন। তো আমরা বলতে চাইছি যে এমন ঘটনা সত্যি খুব বেদনাদায়ক, কিন্তু যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এখানকার লোকাল প্রশাসন তাড়াতাড়ি অবিলম্বে তাদের গ্রেপ্তার করেছেন এবং তার নিঃসন্দেহে তার অনুসন্ধান করুক আরও বিস্তারে কেন, কিভাবে কি হয়েছে। এবং এখানকার যে আমাদের যিনি পঞ্চায়েত, তার কাছেও খবর পেয়েছি যে এদের লড়াই নাকি দীর্ঘদিনের, পুলিশ প্রশাসন থেকে লোকাল পঞ্চায়েত স্তরেও গ্রাম স্তরেও অনেকবার বসাবসিও হয়েছে। তো মানুষ মানুষের এত পৈশাচিক যে ঘটনা সত্যি বেদনাদায়ক। আমরা ভারতীয় জনতা পার্টি কিংবা আমাদের যে পঞ্চায়েত, উনি সকাল থেকেই আছেন এবং রুগীকে হাসপাতালে পৌঁছানো পর্যন্ত ওনার সহযোগিতা এবং সেটা সমস্ত কিছুই ব্যবস্থা উনি করেছেন। এবং আমাদের লোকজন আমাদের সাব ডিভিশন হাসপাতালে গিয়েছে, আমাদের তরফ থেকে যা করার সে ব্যবস্থা আমরা করব।
আপনার নাম আর জিনিসটা?
আমি সোমনাথ ভূঁইয়া, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
দেউলপোতা দুশো বাইশ নম্বর বুথে রাত্রি দেড়টার সময় অগ্নিসংযোগ করা হয়। যিনি অগ্নিসংযোগ করে উনি হচ্ছে বিজেপি সমর্থক রবি মুনাইন, বাড়ি চকলালপুর। যার বাড়িতে আগুন লাগানো হয় নিয়তি গিরি, উনি গুরুতর অসুস্থ অবস্থায় হলদিয়া মহকুমা হাসপাতালে ভর্তি আছেন এবং ওনার ছেলে শুভঙ্কর গিরি প্রায় ছাব্বিশ সাতাশ বছর বয়স, উনিও মেডিকেল চিকিৎসার মধ্যে আছে। কুড়িটা ছাগল পুড়ে গেছে, হাঁস দশটা এবং মুরগি পনেরোটা এবং একটা নতুন মোটর সাইকেল। সেই সাথে পাশে আরও যে দুটো বাড়ি ছিল, দীপালি মণ্ডল এবং খুকু গিরি, এদের বাড়িও সম্পূর্ণ ভস্মীভূত।
আচ্ছা, যিনি অপরাধী ওনাকে কোনোভাবেই কি অ্যারেস্ট করা হয়েছে?
উনি বর্তমানে এখন থানা পুলিশের হেফাজতের মধ্যে আছে। আজকের আমাদের পথশ্রী রাস্তা উদ্বোধন ছিল এবং সেই পথশ্রী রাস্তা উদ্বোধনে এই যিনি আমাদের তৃণমূল সমর্থক নিয়তিগিরি যাওয়ার কথা ছিল, গতকালকে টুকটাক ঝামেলা নিয়ে একে বারবার প্রেসারাইজ করা হয় যাতে উনি পথশ্রী উদ্বোধনে না জমে যায়। আর সেই আক্রোশে রাত্রি দেড়টার সময় রবি মুনাই ঘরে অগ্নিসংযোগ করে।
আচ্ছা, যিনি অপরাধী উনি একার দ্বারা এই ঘটনা ঘটানো হয়েছে, না এর পেছনে আরও কেউ যোগাযোগ থাকতে পারে, এটা আপনার কি মত রয়েছে?
বিজেপির সম্পূর্ণ চক্রান্ত, এটা একার মতো কোনো রকমভাবে হয়নি। দেউলপোতা অঞ্চলের মধ্যে বা ওদের যে মণ্ডলের মধ্যে যতজন ওদের নেতৃত্বরা আছে সবাইয়ের সঙ্গে আলোচনা করে নিশ্চিতভাবে এই কাণ্ড ঘটনা হচ্ছে এবং এটা বিজেপির সম্পূর্ণ ষড়যন্ত্র।
আমাদের কাছে যতটুকু খবর আছে যে আজকের হলদিয়া বিডিও অফিসে এসআইআরে ওনাদের ডাক রয়েছে, এই এসআইআরকে কেন্দ্র করেও কি এই ঘটনা ঘটতে পারে, আপনার কি মত রয়েছে?
দেখুন, এসআইআর আজকের ওদের ডাক ছিল এবং সেই বিধায় যাওয়া তো সম্ভব হয়ে উঠল না। আমরা নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করব সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যাতে ওদের নামটা থাকে। এবং শুধু তাই নয়, বিজেপির যে কালা চক্রান্ত, এসআইআর দিয়ে হয় না, ইডি সিবিআই দিয়ে হয় না, এরপর দেখা গেছে অগ্নিসংযোগ বাড়িতে বাড়িতে, খুন জখম রাহাজানি, এর মধ্যে দিয়ে ওরা এগোতে চাইছে আর কি।
আচ্ছা, যারা দুস্থ, যাদের বাড়িতে অগ্নিসংযোগ ঘটানো হয়েছে, আর তাদেরকে আপনাদের তরফ থেকে কিছু সহযোগিতা বা সহানুভূতির আশ্বাস আপনারা দিয়েছেন?
উনি বাংলা আবাস যোজনার প্রাপক, একদম নিরীপর্শন বাড়ি, একদম খাল ধারে কোনো জায়গা নেই, সেরকম টুকটাক ছোট্ট একটুখানি জায়গা আছে। বাড়ির বাংলা আবাস যোজনা বাড়িটি তৈরি হচ্ছে এবং তার পাশের ওই কুড়া ঘরটাতে আগুন লাগিয়ে দিল।
আচ্ছা, আপনার নাম কি?
অশোক মাইতি, হলদিয়া উন্নয়ন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first C B S E pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child. যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transfer facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল, जहाँ learning is fun and every child shines like star. Thank you.